নমস্কার আজ বিশ্ব কবিতা দিবস আজ আমার দেবে কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা বৃদ্ধ গান বেজে উঠলো কি সময়ের ঘোরে এসো তবে আজ বৃদ্ধ গোরে আমরা সবাই যে যার পুকুরে উঠুক উঠা উঠুক তুফার বাড়িতে পাহাড়ে জলুক আম গরিবের হাড়ে কোপিকরা ধাবে পৌঁছতো দাঁড়ে ধীররা থা মানিব না বাধা মানিব না কতি চোখে যুদ্ধের সম্মতি রুখবেকে আমারে অগ্রগতি সাধ্য বা রুটি দেবে না দেবে লড়ান্ড এ নড়াই তুমি নাগ্রস অন্য চোখ রাঙাণিকে করি না গর্ণ ধারে না ধাপ হাতে বিভূষিত পদাধান্ট গরি গরি অম্রতে পিত্র হوري শিরি দুখাতে শিংখল দরে মৃত্যু বল দিক থেকে দিকে বিদ্ধ হোচকে বসি থাকবার পেলা নেই মোটে রক্তে রক্তে লাল হয়ে পড়বো কোন ছিড়ি গোলাপের তলি কে ছিড়ি দিয়ে